অক্সিক্লোরাইড, সেই ব্লু কপার আর আপনার হচ্ছে স্ট্রেপ্টোসাইক্লিন 6 গ্রামের পাতা হয় যেটা, এই দুটোকে মিলিয়ে 5 করে যদি দেন কিছুটা হলেও রোধ করবে। কিন্তু মাথায় রাখতে হবে স্ট্রেপ্টোসাইক্লিন দেবেন, মাইসিন না। দু রকমের পাওয়া যায় একই ধরনের জিনিস দেখতে, স্ট্রেপ্টোসাইক্লিন স্ট্রেপ্টোমাইসিনের মধ্যে পার্থক্য আছে। স্ট্রেপ্টোসাইক্লিন কিন্তু ব্যাকটেরিয়াল এফেক্টকে ঠিক করে, আর স্ট্রেপ্টোমাইসিন যেটা আছে সেটা কিন্তু ভাইরাস যদি হয় সেটাকে রোধ করে। তো দুটোর কিন্তু কাজ আলাদা। স্ট্রেপ্টোসাইক্লিন আর স্ট্রেপ্টোমাইসিন দুটোকে পরিবর্তন করে দেবেন, ভালো কাজ হবে। কিছুটা হলেও কিন্তু গাছ রোদ পাবে, মানে আপনার একদম ঝিমিয়ে পড়ে মরে যাচ্ছিল, কিছুটা হলেও বাঁচবে। তো এটাই বলবো, আবি যাবি ওষুধ দিতে যাবেন না, গাছ ঝিমিয়ে যখন মরে যাবে, গোড়া তুলে যদি দেখছেন আলু হচ্ছে, তাহলে কি দেবেন? ভেলাম প্রাইম লেখা আছে কাগজে। আর যদি দেখছেন উইল্ট হচ্ছে, উইল্টের কোনো এখানে আপনার কারো কাগজের ওষুধের নাম লেখা থাকবে না, ওটা আমরা চাষিরাই আমাদেরকে বলছে ওই স্ট্রেপ্টোসাইক্লিন আর সিওসি দিয়ে কিছুটা হলেও কাজ হচ্ছে। ঠিক আছে, যদি কারোর গাছ মরছে এই দুটোকে প্রয়োগ করুন, আমার মনে হয় গাছ কিছুটা হলেও আপনাদের ভালো হবে। তো আর একটা কি কাজ আছে আপনাদেরকে, এই যে রোগ উইল্ট টলারেন্ট ভ্যারাইটি লাগাতে হবে। তাই উইল্ট টলারেন্ট ভ্যারাইটির মধ্যে আমি বলবো 83-23 আপনারা দেখবেন গাছ কম মরে, কিন্তু আশুতোষে গাছ মরেছে, তাই তো?
হ্যাঁ, অনেক মরে গেছে।
আশুতোষে গাছ মরবে, আশুতোষের কিন্তু এই রোগটা সহনশীল না, আশুতোষের কিন্তু পাতা কোঁকড়াবে না। আবার আশুতোষের লিপ কার্ল অর্থাৎ পাতা কোঁকড়ানো ভাইরাসের যে রোগের প্রবণতা ওটা কম। 83-23-এ কিন্তু আপনি গাছ মরা দেখতে পাবেন। আর একটা জাত আছে কৌশল, আমরা জানি না এখানে চাষ করেছেন কিনা। কৌশলের কিন্তু আপনি ওই যেখানে গাছ মরছে সেখানে লাগিয়ে দেন, গাছ মরা থামবে। কৌশলের ওই ক্যারেক্টার আছে, কৌশল ব্যাকটেরিয়াল উইলটাকে সহ্য করতে পারে। তো আজকে আমরা এই যে মিটিংয়ে এত কিছু এগুলো আলোচনা করছি, এটা কিন্তু প্রতিটা জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপ ভালোভাবে ভাববেন যে 83-23 কিন্তু গাছ মরা সহনশীল, 83-23কে লাগাতে পারেন। আশুতোষ গরম পর্যন্ত, মানে আপনার চৈত্র বৈশাখ মাসে ফল উঠলেও নরম হবে না, ঠিক আছে। সক্ষমও সেম, 83-23-এরও হিট টলারেন্ট, মানে গরম সহ্য করার ক্ষমতা আছে। আর একটা কথা কি, কৌশল যেটা বললাম, কৌশল কিন্তু খুব গরমে হবে, কৌশলকে চৈত্র বৈশাখ মাসে তুলতে পারবেন না। কৌশলকে তুলতে গেলে শীত আছে, শীতের মধ্যে তুলে নিয়ে বের করে চলে যেতে হবে। মানে আপনারা আশ্বিনে যেটা সোয়িং করছেন, আশ্বিন মাসে লাগাচ্ছেন, ওটাতে কৌশল করা যাবে, কিন্তু যত লেটের দিকে যাচ্ছেন তখন গিয়ে 83-23 আশুতোষকে আপনারা প্রেফার করুন, সক্ষম করুন।
অভিলাষ আর কৌশল, অভিলাষ আর কৌশল।
হ্যাঁ, অবিলাস কৌশল এক বলতে অবিলাসের গাছ মরবে, কৌশলের গাছ মরবে। অবিলাসের ফলন প্রচুর, যে গাছে যে মাটিতে গাছ মরবে না সেই মাটিতে অবিলাস লাগালে তার থেকে বেশি ফলন কেউ দেবে না। কিন্তু কৌশল এমন একটা জাত, তাতে ফলও বেশি হবে কিন্তু গাছ মরার প্রবণতাও কম।